একটি গাছে তিনটি তরকারি, এই গাছটার নাম কি? যদি তোমরা বলতে পারো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে পাঁচশো টাকা পুরস্কার। আর যদি আমার দর্শক বলতে পারে কমেন্টের মাধ্যমে, তারা পেয়ে যাবে পাঁচশো টাকা পুরস্কার। আর বিকাশ নাম্বারটা অবশ্যই কমেন্টের মধ্যে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, আগে তোমাকে আমি প্রশ্ন করতেছি, তোমার নাম কি?
জিশান।
জিশান। আচ্ছা, তোমাকে আমি প্রশ্নটা আবারও করতেছি, একটি গাছে তিনটি তরকারি হয়, সেই গাছটার নাম কি বলো? সঠিক উত্তর দিতে পারলে কিন্তু এই পাঁচশো টাকা পাবে।
আচ্ছা আপু, টাকাটা দেন, সঠিক উত্তরই দেবো ইনশাল্লাহ।
আগে তুমি উত্তর দাও, উত্তর দিলে তোমার সাথে সাথে আমি টাকাটা দিয়ে দিব। সঠিক উত্তরটা দাও, বলো।
ডাটা খায়। ডাটা, ডাটার শাক আর ডাটার ডাটা শাক।
ডাটা। ডাটা, ডাটার শাকে তো দুইটা হলো, আরেকটা কি? তিনটা তো।
আরেকটা তো আমি আর বলতে পারলাম না।
তাহলে তো তোমার উত্তরটা সঠিক হয় নাই, তোমাকে আমি টাকাটা দিতে পারতেছি না, সরি। অনেক ইচ্ছা ছিল তোমাকে টাকাটা দেওয়ার। প্রিয় দর্শক, আপনারাই কিন্তু চিন্তা ভাবনা করে সঠিক উত্তরটা কমেন্টের মাধ্যমে দিয়ে দিবেন। আরো তিনজন আছে, দেখি তারা কি পারে। আচ্ছা, তোমার নাম কি?
আর
আহাত। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি প্রশ্নটা আবার করতেছি, একটি গাছে তিনটি তরকারি, সেই গাছটার নাম কি বলো?
পটল।
পটল। পটলে তিন তরকারি কিভাবে হলো?
বাজি করে খায়।
পটল।
হুম।
ও আচ্ছা ঠিক আছে, কিন্তু তোমার উত্তরটা সঠিক হয় নাই, সঠিক নিতে পারলাম না, তোমাকে আমি টাকাটা দিতে পারলাম না। ইচ্ছা ছিল দেওয়ার জন্য কিন্তু দিতে পারলাম না, আমি সরি। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি প্রশ্নটা করতেছি, এই প্রশ্নটা আমি আবারও করতেছি, একটি গাছে তিনটি তরকারি, সেই গাছটার নাম কি? মানে একটি গাছে তিনটা তরকারি হয়, তিনটা তরকারি সবাই খেতে পারে, ওই গাছটার নাম কি বলতে পারলেই কিন্তু তুমি পাঁচশো টাকা পেয়ে যাবে। বলো।
আগে টাকাটা দেন হাতে।
আরে আগে উত্তর দাও, উত্তর দিলে তো টাকা দিব।
আমি উত্তর পারবো।
বলো, সঠিক উত্তর বলবা,
একটা গাছে তিনটা তরকারি।
বলো।
কুরমা।
কুমড়া।
হ্যাঁ হ্যাঁ।
এটা কেমনে?
কুরমা খায়, তাকো খায়, তাকো।
আচ্ছা, তো দুইটা হইলো, তিনটা তো আর হইলো না। যদি আরেকটা বলতে পারতা সাথে মিলায় জিলায়, তাহলে কিন্তু অবশ্যই তোমার পাঁচশো টাকা দিতে পারতাম। তুমি আসলে সঠিক উত্তর দিতে পারো নাই না?
হয় নাই তোর হয় নাই।
না সরি, তোমার আমি দিতে পারলাম না। আচ্ছা যাই হোক, তোমার নাম কি?
রাসেল।
তোমার জন্য প্রশ্নটা কিন্তু আমি আবার করতেছি, একটা গাছে তিনটা তরকারি, সেই গাছটার নাম কি বলো? বলতে পারলেই কিন্তু এই টাকাটা পেয়ে যাবে।
কদু।
কদু কেমনে?
কদু বাতলা খায়।
আর
আর কদু খায়।
আর আর কি খায়? তিনটা তো হইলো না। যাই হোক, তোমাদের কারোই আমি প্রশ্নের উত্তর নিতে পারলাম না, কারো উত্তরই সঠিক হয় নাই, তাই আমি কাউকেই দিতে পারলাম না এই পাঁচশো টাকা পুরস্কার, দুঃখিত। কিন্তু আমার দর্শক অবশ্যই এই পাঁচশো টাকা পুরস্কার নিয়ে যাবে। তো প্রিয় দর্শক, প্রশ্নটা আমি আবার করতেছি, একটি গাছে তিনটি তরকারি, সেই গাছটার নাম কি? সঠিক উত্তরটা আপনারা কমেন্টের মাধ্যমে দিয়ে দিবেন, আর হলো বিকাশ নাম্বার দিয়ে দিবেন, বিকাশের মাধ্যমে পেয়ে যাবেন এই পাঁচশো টাকা পুরস্কার।